জলবায়ু পরিবর্তনের প্রভাব বিবেচনায় বড় ঝুঁকিতে বাংলাদেশ। জীবাশ্ম জ্বালানি নির্ভরতা কমিয়ে নবায়নযোগ্য জ্বালানি বাড়ানো জরুরি। কিন্তু এক্ষেত্রে গণমাধ্যম ও সুশীল সমাজের ভূমিকা সন্তোষজনক নয় বলে মনে করেন আলোচকরা। সকালে এমআরডিআই আয়োজিত আলোচনা অনুষ্ঠানে কথা বলেন তারা। অভিযোগ করেন, সরকার পরিবর্তন হলেও স্থায়ী জ্বালানি সক্ষমতা বাড়ানোর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রতিনিয়ত কমছে গ্যাসের মজুত, বাড়ছে আমদানি নির্ভরতা। ডলার সংকট সহ নানা কারণে পরিস্থিতি সামাল দেয়া কঠিন। তেলের বাজারেও করোনার প্রভাব দেখেছে বিশ্ব। জ্বালানি খাতের উত্থান পতনে নাকাল বাংলাদেশের মতো দেশগুলো।
এই যাদের যে পনেরো জনকে নিয়ে আমরা কাজ করেছি তারা
এমআরডি এর আলোচনায় অভিজ্ঞরা বলছেন, দেশের বিদ্যুৎ উৎপাদন তেল, গ্যাস ও কয়লা নির্ভর।
র ডাটা থেকে সেটা যে অ্যানালাইসিস হচ্ছে, সেই অ্যানালাইসিসটাকে যে কোনোভাবে উপস্থাপন এবং সেই যে প্রায়োরিটিটা দিচ্ছে, এই প্রায়োরিটিটাকে করে তাদের
জ্বালানি ব্যবস্থাপনায় উপেক্ষিত নবায়নযোগ্য শক্তি। প্রচারণা ছিল এতে ব্যয় বেশি আর জমির ঘাটতিসহ অনেক ইস্যু।
আমরা যত ধরনের সাজেশন যা করছি সব হচ্ছে এক্সিস্টিং ইনস্টিটিউশনগুলোকে ঠিক রেখে, যে লোকটা বিপিডিবির চেয়ার সে হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার অথবা ই ইঞ্জিনিয়ার, এনার্জি ইঞ্জিনিয়ারিং পড়ে এসছে, তার এমনকি আমি যদি খুব ন্যারো অর্থে বলি, তার এমনকি একটা পার্সোনাল ইন্টারেস্টও আছে যে রিটায়ারমেন্টের পর আমি কোথায় জয়েন করব।
যেমন আইপিএমপিতে যেটা জাপানিজরা যেটা করেছে, এটা মনে হচ্ছে যে পুরো একটা চাপিয়ে দেওয়ার মতো। আর এমন সব টেকনোলজি ডিসকাস করেছে যেই টেকনোলজিগুলো আসলে ওয়ার্ল্ড ওয়াইড প্রুভেন না, যেমন আমাদের ওই যে হাইড্রোজেন।
এই গ্যাস এখন টিমটিমা পাচ্ছেন, দশ বছর, পনেরো বছর বা বিশ বছর পরে এই গ্যাস আর আপনি কিন্তু পাবেন না। সেই কারণে আপনি এই দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনারও দায়িত্ব হচ্ছে যে আপনার তরফ থেকে ভয়েস রেজ করা।
আলোচকরা বলেন, ভৌগোলিক কারণে জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে বাংলাদেশ, অথচ দুই হাজার ত্রিশ সালের পর নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার প্রস্তুত নয়। পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানির প্রসারে সুশীল সমাজ ও গণমাধ্যমের ভূমিকা নিয়েও প্রশ্ন আছে।
বিষয়ভিত্তিক গবেষণা করার ক্যাপাসিটি সিভিল সোসাইটি করছে, এই একই ধরনের গবেষণা করার ক্যাপাসিটি নিউজ রুমেরও আছে।
এলএনজি টার্মিনাল সামিট এটা প্রাইসে বলে বাদ দিয়ে দিলেন, কিন্তু ওদিকে আবার অ্যাক্সেলারেট আমেরিকান কোম্পানি, তাদের কিন্তু আপনি নতুন কাজ দিচ্ছেন। যাই হোক, এগুলো হলো সবই পলিটিক্স এবং এইসব জায়গায় আসলে সিভিল সোসাইটির বলা উচিত।
বিলিয়ন ডলারে যদি পাওয়ার প্ল্যান্ট হয়, এটা নিয়ে যত না আলোচনা হবে, সেটা যদি করাপশন হয় সেটা আলোচনা অনেক মিডিয়াতে বেশি হবে। তো সুতরাং মিডিয়ার ফিক্সিং এবং ফোকাসের জায়গায় ওটা মিডিয়া সেটা নিয়ে ডিল করবে।
বক্তাদের অভিযোগ, সরকার নবায়নযোগ্য জ্বালানি নীতিমালার খসড়া অনুমোদন করলেও বিগত সরকারের পরিকল্পনার পরিবর্তন নেই।
যে সিনিয়ররা মিনিস্ট্রিতে বলেছিল যে মিনিস্ট্রিতে অ্যাক্সেস না
দুই হাজার চল্লিশ সালের মধ্যে ত্রিশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানির কথা বলা হলেও তার সুস্পষ্ট রোডম্যাপ নেই। এজন্য দরকার উন্নয়ন সহযোগী ও গণমাধ্যমের জোরালো ভূমিকা।
এই র ডাটাগুলো কাছে যায়, রিপোর্টাররা When it will be editorial decision, যে আমি এনার্জি ট্রানজিট যে ছিল সেটা হলো যে।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.